আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন নতুন একটা প্রোডাক্টের ভিডিও উপস্থাপন করব বা রিভিউ দেব। তার আগে বলে রাখি, আমরা সারা দেশে কুরিয়ারে যত্ন সহকারে পণ্য ডেলিভারি করে থাকি। আমাদের অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করতে সামান্য কিছু টাকা বিকাশে সেন্ড করবেন, সেন্ড করতে হবে এবং পণ্য হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করতে পারবেন। চলুন ভিডিওতে যে ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলি। এটি যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটা স্ট্রগার ক্যানুলা। সাধারণত যখন গরুর পেটে ফুড পয়জনিং হয়, ফুড পয়জনিং হওয়ার পরে ফলে কিন্তু পেট, গরুর পেটের পেট কিন্তু ফেঁপে যায়। ফেঁপে যাওয়ার পরে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে, ঘটতে পারে। সেই জায়গা থেকে আমরা ইউনিক মেশিনারির পক্ষ থেকে এই স্টকার ক্যানুলা নিয়ে আসছি। এটার মাধ্যমে গরুর পেট ফুটো করে গরুর পেটের যে গ্যাস আছে গ্যাসগুলো বের করে দেওয়া হয়। চলুন আমরা একটু এটি আনবক্স করি এবং প্যাকেট খুলে আপনাদেরকে দেখাই এটা কীরকম। দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু তিনটা ক্যানোলা দেওয়া আছে, তিনটা তিন সাইজের। এখানে এগুলা কিন্তু তিনটা এটার সাথে লাগানো হয়। এগুলা কিন্তু খুবই ধারালো, দেখতে পাচ্ছেন খুবই ধারালো। এগুলোতে সাবধানে কাজ করতে হবে, এভাবে এটা লাগানো লাগানো হয়। আর অবশ্যই গরুর ফুট পেট ফুটা করার আগে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু মারাত্মক দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই আমরা আপনাদের সাজেস্ট করি যে আপনারা কাজ করার আগে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে কাজগুলো করবেন। আর তিনটা কেনুলা দেওয়া আছে, তিনটা তিন সাইজের। অবশ্যই এগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না, তাতে কিন্তু ক্ষতি হতে পারে। আজকের ভিডিওতে যে দেখাচ্ছি এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি জিনিস, আপনারা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নয়। আমরা শুধু এই প্রোডাক্টটি না, ডেইরি ও কৃষি সম্পর্কিত সকল প্রোডাক্টই সরবরাহ করে থাকি। ধীরে ধীরে প্রত্যেকটি প্রোডাক্টের রিভিউ দিব। আপনারা চাইলে সরাসরি অফিসে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।